এবছরেরই এপ্রিলে পহেলগাঁও, 7 মাস ঘুরতে না ঘুরতেই দেশের রাজধানী দিল্লির বুকে ভয়াবহ বিস্ফোরণ। সন্ত্রাসবাদী হামলা নিয়ে একরকম নিশ্চিত, আন্দাজ বলছে সেটাই সত্যি। আর বারবার সেই সফট টার্গেট, নাগরিক জীবন, ভারতের আম আদমি, যাদের নিয়ে কেউ ভাবে না। দেশের সরকার একটা ঘটনার পর দয়াপরবশ হয়ে কিছুদিন নিরাপত্তা নিয়ে কড়াকড়ি করেন, তারপর আবারও গায়ে হাওয়া। আর ফলাফল আবারও ইন্টেলিজেন্স ফেলিওর, আবারও রক্তাক্ত লাশের ব্রেকিং নিউজ। আর ওদিকে সন্ত্রাসবাদ, তাদের যেন এই রক্তস্নানেই মহা আনন্দ। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, এর আগেও অভিযোগ বলছে পাকিস্তানের প্রশ্রয়ে বেড়ে ওঠা এই সন্ত্রাসবাদের আঁতুর ঘরই আসলে ঘুরে ফিরে আসা যাবতীয় এই ভয়াবহতার মূলে। এবার আঁতুর ঘরের নাম pok, পাক অধিকৃত কাশ্মীর। প্রায় কাঁটার মতন বিঁধে আছে ভারতের গলায়। এদেশের ভূমানচিত্রের রীতিমতো একটা গলত নামা হয়, যাকে না পারা যায় গিলতে আর না পারা যায় ওগড়াতে। অথচ এমনটা হওয়ার কথা সত্যিই ছিল না। একটা হিস্টোরিক্যাল ব্লান্ডারের হাত ধরে ঠিক সেটাই হয়েছিল। আর তারপর থেকে সেই pok দিয়েই পাকিস্তানের সঙ্গে হাত মিলিয়ে চীনের চূড়ান্ত বাড়াবাড়ি রকমের তৎপরতা যথেষ্ট চাপে রাখছে নয়াদিল্লিকে। কিন্তু কী রকম তা? সত্যিই কি pok ভারতের, কিংবা তাকে আদৌ কি ভারতের নিজের দখলে আনার কোনো সম্ভাবনা আছে? থাকলেই বা কিভাবে, কতটাই বা কঠিন সেটা? কঠিন হলেও অসম্ভব না। রীতিমতো তথ্য সমৃদ্ধ, একই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ হওয়ার কারণে অনেকটা বড় হতে চলেছে কিন্তু এই ভিডিওটা। আমরা তাই মোট দুটো পর্বে প্রকাশ করব এই ভিডিওটি। অত্যন্ত উল্লেখযোগ্য তথ্য থাকছে ভিডিওটিতে। তার আগে মূল আলোচনাতে যাওয়ার আগে যাবতীয় এই ঘোট পর্বের একেবারে সূচনায় যাব একবার। তার আগে আবারও বলে রাখি, welcome to Keyswar cafe. Keyswar cafe নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি তমাল শুরু করছি আজকের এই নতুন ভিডিওটা। 1947-এর সেই ঐতিহাসিক বছর, ভারত ছেড়ে যাওয়ার আগের মুহূর্তে, ঠিক আগের মুহূর্তে ব্রিটিশের সুচতুর কৌশল আর মুসলিম লীগের ডিমান্ড মেনে অখণ্ড ভারতকে ধর্মের ভিত্তিতে দুটুকরো করা হয়। আর ঠিক তখনই ধর্মের ভিত্তিতে সৃষ্টি হয় দুটি দেশ, তাহলে india এবং পাকিস্তান। সেই সময় অখণ্ড ভারতে অন্তত 584টি ছোট ছোট প্রিন্সলি স্টেট ছিল। আর এই প্রত্যেক স্টেটের এক একজন করে রাজা বা নবাব ছিলেন। আর এরাই ইংরেজরা যখন ভারত শাসন করত, তখন এইসব রাজা বা নবাবরা ব্রিটিশ শাসনের আওতায় থেকে বার্ষিক ট্যাক্স প্রদানের মাধ্যমে তাদের মধ্যে অনেকেই নিজের মতন করে রাজ্য চালাতেন।
এবার ব্রিটিশের ভারত ছাড়ার মুহূর্তে এবং স্বাধীন ইন্ডিয়ার জন্মলগ্নে এইসব প্রিন্সলি স্টেটের শাসকদেরকে বলা হয় তারা কে কোন দেশের সঙ্গে যুক্ত থাকতে চান তা বেছে নিতে পারেন, কেউ চাইলে আবার স্বাধীনও থাকতে পারেন। এমনকি এই প্রস্তাবও দেওয়া হয় তাদেরকে। এবার শুধু তাই নয়, ব্রিটিশ সরকার ভারত ছাড়ার আগে এইসব একদিকে প্রিন্সলি স্টেটগুলোর কোনো কোনো স্টেট যেমন ভারতের সঙ্গেই সংযুক্ত থাকতে চেয়েছিল, আবার কোনো কোনো স্টেটের শাসক সাফ জানিয়ে দিয়েছিল কি না তারা পাকিস্তানের সঙ্গে যুক্ত হতে চায়। সেই সময় অর্থাৎ ভারতের স্বাধীনতার প্রাককালে বিকানেরের মহারাজা সর্দার সিং তিনি সবার আগে ভারতের সঙ্গে থাকতে রাজি হয়ে যান, কারণ তিনি বুঝতে পেরেছিলেন তার রাজ্যের পড়শি পাকিস্তানের সঙ্গে থাকার চেয়ে ভারতের সঙ্গে থাকলে দীর্ঘমেয়াদী লাভটা বেশি। তবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যেটা জানা জরুরি, সেটা হলো স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ভারতের লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেল এবং তার সচিব ভিপি মেননের যৌথ উদ্যোগই কিন্তু এই প্রিন্সলি স্টেটগুলোকে এক ছাতার নিচে আনতে সক্রিয় ভূমিকা নিয়েছিল। যদিও এটা নিশ্চিত করতেই হয় যে সেই সময় তিনি পেয়েছিলেন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এবং শেষ ব্রিটিশ ভাইসরয় লর্ড মাউন্টব্যাটেনের প্রত্যক্ষ সমর্থন, সন্দেহ নেই। মূলত সর্দার প্যাটেলের সৌজন্যেই আজকে আধুনিক ভারতের মানচিত্র তৈরি করা সম্ভব হয়েছে, যার ছত্রছায়ায় স্বাধীন ভারতে বাস করছি আমরা। ইতিহাস বলছে ভিপি মেনন ও সর্দার বল্লভভাই প্যাটেলের সক্রিয়তায় অধিকাংশ প্রিন্সলি স্টেটই সেদিন ভারতের সঙ্গে থাকতে রাজি হয়ে যায়। কিন্তু আগামী দিনের কথা ভেবে সর্দার প্যাটেল প্রিন্সলি স্টেটের শাসকদের দিয়ে ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশনে স্বাক্ষর করিয়ে নেন, সই করিয়ে নেন, যাতে লেখা থাকে প্রতিরক্ষা বিদেশ নীতির মতন বিষয় থাকবে কেন্দ্রের হাতে, আর রাজ্যের আভ্যন্তরীণ শাসন ব্যবস্থা থাকবে কার হাতে? রাজ্যের শাসকের হাতে। আজও ভারতে এমনটাই চলে আসছে। কিন্তু এই পুরো ব্যাপারটা ততটাও সহজ ছিল না, কারণ হায়দ্রাবাদ, জুনাগড়, কাশ্মীরের মতন রাজ্য ভারতের সঙ্গে জুড়তে প্রায় একরকম না করে দিয়েছিল। আবারও সমস্যা মেটাতে প্রধান ভূমিকা পালন করেছিলেন কে? সেদিনের সেই সর্দার বল্লভভাই প্যাটেল। 1948 সাল সেনাবাহিনীর সাহায্যে অপারেশন পোলোর মাধ্যমে, অপারেশন পোলোর মাধ্যমে হায়দ্রাবাদকে ভারতের সঙ্গে জুড়ে দেওয়া হয়, আর জুনাগড় যুক্ত হয় গণভোটের মাধ্যমে। একরকম 1949 সালের মধ্যে প্রায় সমস্ত প্রিন্সলি স্টেটই ভারতের সঙ্গে যুক্ত হয়, কিন্তু ওই গলার কাঁটা হয়ে রয়ে যায় 2 লক্ষ স্কোয়ার কিলোমিটারের সবথেকে বড় রাজ্য কাশ্মীর। একই সঙ্গে গুরুত্বের বিচারেও যার ভূমিকা অপরিসীম। যদিও আর সেই থেকেই শুরু কাশ্মীর সমস্যার।
এবার সে সময় কাশ্মীরের বাসিন্দাদের একটা বড় অংশ ছিল মুসলমান, কিন্তু কাশ্মীরের শাসক ছিলেন একজন হিন্দু, যার নাম কি? মহারাজা হরি সিং। প্রথমটায় কিন্তু তিনি কাশ্মীরকে স্বাধীন রাজ্য হিসেবেই রাখতে চেয়েছিলেন, কিন্তু প্রায় 77% মুসলিম অধ্যুষিত একটি রাজ্যের শাসক একজন হিন্দু হওয়ায় রাজ্য চালানো তার পক্ষে সহজ কাজ ছিল না। আর এদিকে যেখানে কাশ্মীর প্রভিন্সের উপত্যকা ও মুজাফফরাবাদ জেলায় 90% বাসিন্দা ছিলেন মুসলিম। যদিও সেই সময় জম্মুর 5টা জেলার মধ্যে সেই সময় উধমপুর, জম্মু ও রিয়াসিতে হিন্দু ও মুসলিম জনসংখ্যা ছিল কিন্তু প্রায় সমান সমান। ওদিকে আবার পুঞ্চ এবং মিরপুর এবং বাল্টিস্তান ছিল মুসলিম অধ্যুষিত, আর লাদাখ জেলায় ছিল বৌদ্ধ ধর্মাবলম্বীদের বসতি। কিন্তু এই পরিস্থিতির আরও অবনতি হয় কবে? 1947-এর অক্টোবরে, যখন নতুন পড়শি পাকিস্তানের পাস্তুন উপজাতির হামলাকারীরা কাশ্মীর আক্রমণ করে বসে হঠাৎ করে এবং সেখানে আধিপত্য করা শুরু করে দেয়। সেই সময় এই কাজে পাকিস্তানের বেশ কয়েকজন কিন্তু সেনা অফিসাররাও যুক্ত ছিল বলে অভিযোগ ওঠে। আর পাক সেনাকর্তাদের আশঙ্কা ছিল অবিলম্বে কাশ্মীরের দখল না নিলে হয়তো ভবিষ্যতে রাজ্যটা ভারতের সঙ্গে জুড়তে চাইবে। আর ঠিক এই বিষয়টা বুঝতে পেরেই আতঙ্কিত হয়ে পড়েন কাশ্মীরের রাজা হরি সিং। কিন্তু মুশকিল ছিল, যতক্ষণ না হরি সিংয়ের রাজত্ব ভারতের সঙ্গে যুক্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভারতের পক্ষেও সম্ভব ছিল না তাকে, মানে হরি সিংকে কোনো রকম সেনা সাহায্যের। তাই তড়িঘড়ি হরি সিং ইনস্ট্রুমেন্ট অফ অ্যাক্সেশনে সই করে ফেলতে রাজি হয়ে যান। বিনিময়ে ভারতের কাছ থেকে সেনা সাহায্য চান। 26শে অক্টোবর মহারাজা হরি সিং ভারতের সঙ্গে যুক্ত হতে আনুষ্ঠানিক স্বাক্ষর করেন, সই করেন এবং পরের দিন 27শে অক্টোবর 1947 ভারতীয় সেনাও পাক সমর্থিত হানাদারদের পিছু হটাতে বাধ্য করে। সেই সময় শ্রীনগরে সেনাকে দ্রুত পৌঁছে দিতে তাদের এয়ারলিফট পর্যন্ত করা হয় সেনাকে। আর এখানেই কাশ্মীর ভারতের সঙ্গে জুড়ে যাওয়ায় পাকিস্তান ক্ষুব্ধ হয়ে যায়। কিন্তু এরপরেও কিন্তু নানানভাবে কাশ্মীর দখল করতে চায় করাচি। শর্ত তুলতে থাকে যে কাশ্মীরের মুসলমানরা নাকি ভারতের সঙ্গে থাকতেই চায় না। আর এরপরেই শুধু পাস্তুন জনজাতি কিংবা লস্করের নাম ভাঁড়িয়ে শুধুমাত্র তাদের হাত ধরে করা পাকিস্তানের এই হামলা কিন্তু দ্রুতই বদলে যায় কিসে বলুন তো? পুরোদস্তুর সেনা আগ্রাসনে। আদিবাসী লস্কর জঙ্গিদের সঙ্গে পাক সেনাও কাশ্মীর সীমান্তে অনুপ্রবেশ করতে চায় নানান রকমভাবে। ফল ইন্দো পাক যুদ্ধ 1947-48 কাশ্মীর ওয়ার। পাক সেনা জম্মু আক্রমণ করে ও মূল ভারতীয় ভূখণ্ডের সঙ্গে রাজ্যের সমস্ত যোগাযোগকে বিচ্ছিন্ন করতে চায়। আর ঠিক সেই সময় সংঘর্ষে ভারতের অন্তত হাজারেরও বেশি সেনা শহীদ হন, আহত হন আরও 3 থেকে 3,500 জন।
কিন্তু নিজেদের রক্তের বিনিময়ে বীর ভারতীয় জওয়ানরা কিন্তু সেদিন পাক সেনার জবরদখল থেকে 2/3 জম্মু ও কাশ্মীর এবং লাদাখকে পুনরুদ্ধার করতে সক্ষম হয়। তবে অন্যদিকে পাকিস্তান দখল করে রাখে কি গিলগিট বাল্টিস্তানকে। সেই সময় যুদ্ধে পাকিস্তানেরও কিন্তু প্রায় ৬,০০০ মতন সেনা মারা যায়। তবে খুব স্বাভাবিকভাবেই দুপক্ষের সেনার মৃত্যুর হার দেখে বুঝতে পারছেন, ভারত মানে স্বাধীন দেশ india যখন প্রায় পুরো কাশ্মীর দখলের পথে, ঠিক যখন বেশ দুর্বার গতিতে এগোচ্ছে, ঠিক তখনই যুদ্ধ চলাকালীন সেই ইন্দ্রপতন। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু উপত্যকায় আরও সেনা অস্ত্রশস্ত্র পাঠিয়ে সেনা আগ্রাসনকে আরও বাড়ানোর পরিবর্তে কি করলেন না, তিনি যুদ্ধের মাঝে 1948-এর 1 জানুয়ারি সোজা রাষ্ট্রসংঘের দ্বারস্থ হলেন এবং দুপক্ষের মধ্যস্থতার দাবি করে বসেন। এবার এখানেই শুরু হয়ে যায় বিতর্ক। ঐতিহাসিকদের একটা বড় অংশ এই সিদ্ধান্তের, নেহেরুর এই সিদ্ধান্তের জন্য তার সমালোচনা করে বসেন। তাদের বক্তব্য ছিল, হয়তো নেহেরু যুদ্ধ পরিস্থিতি নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক মহলকে এই বার্তাই দিতে চেয়েছিলেন যে ভারত বরাবরই শান্তির পক্ষে, সেটা ঠিক আছে, কিন্তু রাষ্ট্রসংঘের দ্বারস্থ হয়ে ভারতের আভ্যন্তরীণ সমস্যাকে তিনি আন্তর্জাতিক দরবারের মাঝে নিয়ে গিয়ে ফেলে দিলেন সোজা। কাশ্মীর প্রসঙ্গে আখেরে এদেশেরই ক্ষতি করেননি কি সেটা? এবং পাকিস্তান তারপর থেকে আজ পর্যন্ত রাষ্ট্রসংঘের সেই হস্তক্ষেপকেই বারবার ব্যবহার করে আসছে। কারণ 1949-এর 1 জানুয়ারি রাষ্ট্রসংঘের উদ্যোগে ভারত ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধ সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষরিত হয়, তার ফলেই মূলত প্রতিষ্ঠিত হয় লাইন অফ কন্ট্রোল, LOC। আর এই লাইন অফ কন্ট্রোলই কাশ্মীরকে দুই ভাগে বিভক্ত করে, একদিকে ভারতের জম্মু কাশ্মীর আর অন্যদিকে পাক অধিকৃত কাশ্মীর বা pak occupaid kashmir. যদিও কাশ্মীর কার সঙ্গে থাকতে চায় তা জানতে সেই সময় রাষ্ট্রসংঘ গণভোটেরও প্রস্তাব দেয়, কিন্তু তা আজ পর্যন্ত বাস্তবায়িত হয়নি বা করা হয়নি। সেই সময় রাষ্ট্রসংঘ রেজলিউশন 47 উল্লেখ করে পাকিস্তানকে কাশ্মীর মানে pok থেকে তাদের সেনা এবং অনুপ্রবেশকারীদেরকে সরানোর নির্দেশ দেয়, যাতে জম্মু এবং কাশ্মীরে ফেয়ার অ্যান্ড ফ্রি প্লেবিসাইট মানে গণভোট হতে পারে। কিন্তু পাকিস্তান সেটা করার পরিবর্তে কি করে বলুন তো? সেখানে আরও বেশি করে সেনা মোতায়েন করার পাশাপাশি pok-তে চরমপন্থাকে আশকারা দিয়ে ফেলে। ফল কি হলো? ফল হলো সেই গণভোট আর জীবনেও হলো না। যদিও 1971-এ ভারত পাকিস্তান যুদ্ধের পর 1972-এ সিমলা চুক্তি হয়, যেখানে ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী এবং পাক প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোর মধ্যে দুদেশের মধ্যে হতে থাকা যাবতীয় ঝামেলা ঝঞ্ঝাট মতনৈক্যকে কোনো তৃতীয় পক্ষের মধ্যস্থতা ছাড়াই নিজেদের মধ্যে বসে শান্তি এবং আলাপ আলোচনার মাধ্যমে মীমাংসা করে নেওয়ার ব্যাপারে সহমত হয়, তারা সহমত হন। আর এর মাধ্যমেই 1949-এ যা ছিল বেসরকারি মতে স্বীকৃত সেই সিজ ফায়ার লাইন, তাই LOC হিসেবে সরকারিভাবে স্বীকৃতি পায়। কিন্তু 1949-এ রাষ্ট্রসংঘের হস্তক্ষেপে যে অবস্থার সৃষ্টি হয়েছিল তা আলটিমেটলি কিন্তু ভারতের গলায় কাঁটা হয়েই আটকে থাকলো। আর এরপর থেকেই ভারতের নিজস্ব গোটা কাশ্মীর, গোটাটা অবশ্য শুধুই হয়ে রইল কিসে? মানচিত্রে। বাস্তবে যার 65%ই পেল ভারত, আর 35% গেল পাকিস্তানের হাতে। যদিও এই ভাগের পর পাকিস্তান তাদের সেই অংশকে বলে আজাদ জম্মু অ্যান্ড কাশ্মীর। অবশ্য এটা তাদের প্রথম ভাগ, আর এখানেই তাদের দ্বিতীয় ভাগটার নাম হচ্ছে কি গিলগিট বাল্টিস্তান। দেখুন, প্রথম ভাগে মোট 13,297 স্কোয়ার কিলোমিটারের এই আজাদ জম্মু কাশ্মীরে প্রায় 40 লাখেরও বেশি মানুষ বাস করে। তবে এখানে পাকিস্তান অত্যন্ত সুকৌশলে একটা কাজ করেছে, কি বলুন তো? তাদের আজাদ জম্মু কাশ্মীরের এই অংশে তারা তাদের প্রাক্তন সেনাকর্মী, পাঞ্জাবি এবং পাঠানদের জন্য বেশি বেশি করে বসবাসযোগ্য ব্যবস্থা করে তুলেছে, যাতে আলটিমেটলি এখানকার ডেমোগ্রাফিটা বদলে যায়। এবং যদি কখনো এখানে সেই প্লেবিসাইট বা গণভোট হয়ও, তবে পাকিস্তান যাতে তার পুরো সুবিধেটা পায় সেই ব্যবস্থা করে রেখেছে। আর এটাই কারণ যে এখনও ভারতের জম্মু কাশ্মীরে মোট 53% মানুষের মধ্যে কাশ্মীরি ভাষা বলার প্রচলন থাকলেও কাশ্মীরের পাক অধিকৃত এই অঞ্চলে সেখানকার স্থানীয় লোকজন নিজেদেরকে কাশ্মীরি বললেও, কাশ্মীরি বলে পরিচিত করলেও সেই কাশ্মীরি ভাষাটা কিন্তু আসে এখানকার মাত্র 5% মানুষের মধ্যেই। সত্যি বলতে পাকিস্তান শুধুমাত্র বলার জন্য এটাকে কাশ্মীর বলে থাকে, এমনকি বলার জন্য এটাকে নামে মাত্র একটা সেলফ গভর্নিং স্টেট বলা হয়, যার নিজস্ব প্রধানমন্ত্রী থেকে রাষ্ট্রপতি সবই হয়তো আলাদা। মোদ্দা কথা, তাদের একটি অন্তর্বর্তী সংবিধান আছে ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে এটা পুরোটাই দেখতে লাগে আসলে এর পুরো নিয়ন্ত্রণটাই আছে কার হাতে বলুন তো? পাকিস্তানের হাতে। এমনকি এখানকার নির্বাচনে সেই ব্যক্তি অংশ নিতে পারে যে পাকিস্তানের নেহাতি অনুগত হিসেবে বিবেচিত হতে পারে। এমনকি সেখানকার রাষ্ট্রপতি যখন শপথ নেন তখন তাকে শপথ বাক্যে এটা বলতে হয় যে সে পাকিস্তানের প্রতি অনুগত থাকবে। এ তো গেল প্রথম ভাগটা। আর তাদের দ্বিতীয় ভাগটার নাম হলো গিলগিট বাল্টিস্তান। 72,000 স্কোয়ার কিলোমিটারের এই সুবিশাল জায়গায় 23 লক্ষ মানুষের বাস, মোট 14টা জেলায় বিভক্ত। এবার মজার কথা হচ্ছে এখানে কিন্তু কাশ্মীরি ভাষার প্রচলন প্রায় নেই বললেই চলে। এখানে সাধারণ মানুষ বুরুসাস্কি, সিনার কিংবা খোয়ারের মতন, খোয়ারের মতন স্থানীয় ভাষায় কথা বলে থাকেন। যদিও এখানে পাকিস্তান নিজের কবজায় আনার অনেক পরে এখানে উর্দু ভাষার প্রচলন কিন্তু শুরু হয়েছিল, কিন্তু সমস্যা বাঁধে সেখানেও, কারণ পাকিস্তান হচ্ছে মূলত সুন্নি সংখ্যাগরিষ্ঠ দেশ, আর উল্টো দিকে গিলগিট বাল্টিস্তান হচ্ছে একটা শিয়া সংখ্যাপ্রধান দেশ। তাই সেখানে উর্দু চালু হতেই সেখানকার স্থানীয় মানুষদের মধ্যে একটা ধর্মীয় দ্বন্দ্ব শুরু হয়ে যায়। কিন্তু যেহেতু এই অঞ্চলটাকে পাকিস্তানের ফেডারেল গভর্নমেন্ট নিয়ন্ত্রণ করে, তাই এখানে মুখ্যমন্ত্রী এমনকি রাজ্যপাল থাকলেও তাদের টিকিটা কিন্তু সরাসরি বাঁধা থাকে ওই পাকিস্তানের হাতে।
ইন্টারেস্টিং বিষয় কি জানেন, 2019-এর 5ই অগস্ট যেদিন থেকে ভারত সরকার কাশ্মীর রাজ্য থেকে আর্টিকেল 370 ধারাকে সরিয়ে সেখানে দুটো ইউনিয়ন টেরিটরিজ হিসেবে জম্মু কাশ্মীর এবং লাদাখকে রিঅর্গানাইজ করেছে, ঠিক তখন থেকেই পাকিস্তান ভারতের এই সিদ্ধান্তের কি করছে, বিরোধিতা করছে। যদিও তা সত্ত্বেও তারা গিলগিট বাল্টিস্তানকে নিজেদের অবিচ্ছেদ্য অংশ তৈরি করতে কিন্তু ইতিমধ্যে উঠে পড়ে লেগেছে। যদিও সরকারিভাবে তাকে ঘোষণা করতে পারেনি, তার কারণ হচ্ছে পাকিস্তানের সংবিধান অনুযায়ী আজাদ জম্মু কাশ্মীর এবং গিলগিট বাল্টিস্তান যেহেতু পাকিস্তান অধিকৃত বা দখল করা, সেহেতু তাদের হাতে দখল করা, সেহেতু একে পাকিস্তানের অবিচ্ছেদ্য অংশ হিসেবে কখনোই মানা হয়নি বা হয় না। এমনকি যে জায়গার জন্য তাদের এত লড়াই, সেই আজাদ কাশ্মীরকে এবং গিলগিট বাল্টিস্তানকে পাকিস্তান কিন্তু নিজেই বলে একটা কি বলুন তো, একটা ডিসপিউটেড টেরিটরি। যে কারণে আজও আজাদ জম্মু কাশ্মীর এবং গিলগিট বাল্টিস্তানের মানুষ তারা একদিকে যেমন পাকিস্তানের পার্লামেন্টের জন্য ভোট দিতে পারে না, একইভাবে সেদেশের কোনো ফেডারেল ইলেকশনও তারা পার্টিসিপেট করতে, অংশগ্রহণ করতে পারে না। খুব সত্যি কথা। আসলে একটা কথা খুব সত্যি, পাক অধিকৃত কাশ্মীর আসলে এটা হচ্ছে পাকিস্তানের কাছে একটা কেবলমাত্র একটা জমির টুকরো বা অংশ মাত্র, যাকে তাদের দেশের শাসক শুধুমাত্র নিজেদের প্রয়োজনের স্বার্থে ব্যবহার করেছে। এমনকি ভারত যদি কোনোভাবে কাশ্মীরের ওই অংশ পুনর্দখলের কথা ভাবে, তার জন্য পাকিস্তান করেছে কি, 1963 সালে ওই অধিকৃত কাশ্মীরের 5180 স্কোয়ার কিলোমিটার অঞ্চল জুড়ে থাকা সাক্সগাম ভ্যালি চীনের হাতে তুলে দেয়, যাতে কাশ্মীর ইস্যুতে ভারতকে আটকাতে পাকিস্তান সরাসরি চীনের সাহায্য পেতে পারে। যদিও ভারত চীন আর পাকিস্তানের এই সমঝোতাকে তারা কিন্তু বরাবরই বেআইনি বলে আসছে। অবশ্য পাকিস্তান কিন্তু সেই সব কিছুকেই বিন্দুমাত্র গুরুত্ব দিতে নারাজ। কিন্তু চীন পাকিস্তানের এই প্রদেশ সমঝোতার পরপরই কারাকোরাম হাইওয়ে বা KKH এর কনস্ট্রাকশন তৈরির কাজও কিন্তু শুরু হয়, যা মূলত পাক অধিকৃত কাশ্মীরের ওই রাস্তা ধরেই পাকিস্তান নিজেদের গাদার করাচি থেকে চীনের সিনজিয়াং প্রদেশ পর্যন্ত $65 বিলিয়ন 3000 কিলোমিটারের দীর্ঘ CPEC মানে China Pakistan economic corridor তৈরির উদ্যোগ নিয়ে ফেলেছে, যা কিন্তু ভারতের সীমান্ত বা আন্তর্দেশীয় সুরক্ষার জন্য রীতিমতো একটা বিপজ্জনক, তা বলার অপেক্ষা রাখে না। তা সত্যি কিন্তু বলার অপেক্ষা রাখে না। আর এখানেই CPEC নিয়ে ফের আন্তর্জাতিক মঞ্চে চূড়ান্ত আপত্তি জানিয়েছে ভারত। তাদের সাফ কথা, pok ভারতের অবিচ্ছেদ্য অংশ, সেখানে কোনো থার্ড পার্টি অ্যাক্টিভিটি সম্পূর্ণ বেআইনি। কারণটা খুব সিম্পল, কারণ যে কোনো যুদ্ধ পরিস্থিতিতে china শুধু এই রাস্তা দিয়ে পাকিস্তানকে যুদ্ধের অস্ত্র বা সাজ সরঞ্জাম সরবরাহ করবে তাই নয় কিন্তু, এমনকি যাতায়াতের পথে তারা ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার উপর একটা কনস্ট্যান্ট নজরদারিও কিন্তু চালাতে শুরু করতে পারে, এবং সেটা যে কোনো সময়।
আসলে ব্যাপারটা সত্যি হলেও অবাক হবার কিছু নেই। দেখুন, পাকিস্তান অধিকৃত কাশ্মীর কিন্তু শুধুই একটা সিম্বলিকভাবে ভূখণ্ড দখলের লড়াই নয়, বরং এই pok দিয়েই ৮০-র দশকের ভারতের বিরুদ্ধে পাকিস্তানের কিসের শুরু বলুন তো? পাকিস্তানের প্রক্সি ওয়ারের শুরুয়াত, যার সূচনা হয় সন্ত্রাসবাদের পেছনে তাদের প্রত্যক্ষ মদতের হাত ধরে, যা প্রমাণ করে পাক অধিকৃত কাশ্মীরের একাধিক জঙ্গি প্রশিক্ষণ শিবিরের পেছনেও আসলে পাকিস্তানের প্রচ্ছন্ন মদতের কথাও। এবার ৮০-র দশকের শুরুতেই যার জলজ্যান্ত প্রমাণ হিসেবে উঠে আসে কি জানেন? অপারেশন টুপাক। মূলত কাশ্মীরের স্থানীয় প্রশাসনকে নাড়িয়ে দিতে এবং সেখানকার হিন্দু পণ্ডিতদের উচ্ছেদ করতেই যার ব্লু প্রিন্ট তৈরি করেছিল পাকিস্তান। কাশ্মীর ভূখণ্ডের এক ভয়ঙ্কর জেনোসাইড সামনে থেকে সামনে থেকে তাকে কার্যকর করেছিল পাকিস্তানের ছায়ায় বেড়ে ওঠা পিওকের একাধিক সন্ত্রাসী সংগঠন। ফলও মিলেছিল হাতে নাতে। লাখো হিন্দু পণ্ডিতকে সেই সময় বেঘর হতে হয়েছিল ওই অপারেশনের যন্ত্রণাকে বুকে চেপে রেখে। আর সেই শুরু। এরপর একে একে ভারতের জম্মু কাশ্মীরের বুকে ক্রমশই শুরু হলো সন্ত্রাসী হামলা। 1998 ওয়ান্ধামা, ফ্র্যাঙ্কফোর্ট, চাবনারি, 2000-এ অমরনাথ যাত্রীদের ওপরে হামলা, 2001-এ জম্মু কাশ্মীরের বিধানসভায়, 2016-এ উরি বারামুলা, 2019-এ পুলওয়ামা, 2024-এ সোনমার্গ, গুলমার্গ এবং রিয়াসি, 22শে এপ্রিল 2025-এর 22শে এপ্রিল পহেলগাঁও হামলা। এই সবই ছিল আসলে পিওকের আঁতুর ঘর, পিওকের আঁতুর ঘর থেকে বেড়ে ওঠা সন্ত্রাসের পেছনে পাকিস্তান এবং তাদের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স মানে আইএসআইয়ের প্রচ্ছন্ন মদতের ফল। এবার এইসব দেখে শুনে অনেকেরই মনেই হচ্ছে একটা প্রশ্ন জাগছে যে কেন ভারতের পেছনে কাটি করতে গিয়ে, হ্যাঁ কাটি করতে পাকিস্তান টেরারিজমের সাহায্য নিয়ে দেশের পয়সা অযথা খরচ করছে, বরং সেই টাকায় নিজেদের দেশের মানুষের উন্নয়ন কেন করছে না? প্রশ্নটা জাগছে। আর সেটা জানতে হলে আমাদের আবারও যেতে হবে ইতিহাসের ফেরত স্মৃতিতে। যেতে হবে সেই 1947-এই, যখন অবিভক্ত ভারত ভেঙে পাকিস্তান ফর্ম করল। এই সময় বিভাজনের পর পাকিস্তানের ভাগে ব্রিটিশ ইন্ডিয়ান আর্মির 30% পড়ে আর নৌসেনার 40% এবং বায়ুসেনার 20% করে দেওয়া হয়। কিন্তু অর্থনীতি এবং ব্রিটিশ ইন্ডিয়ার সম্পদের ভাগ পাকিস্তানের তরফে পড়ে কত মাত্র জানেন? মাত্র 17 থেকে 18%ই পড়ে। ফলে এতে করে এত বড় সেনার এস্টাবলিশমেন্ট সামলানো ওই অর্থনৈতিক পরিকাঠামোর মধ্যে খুব চাপের হয়ে দাঁড়ায়, খুব চাপের হয়ে দাঁড়ায় পাকিস্তানের কাছে। কিন্তু তারপরেও বিশেষত ভারতের কথা মাথায় রেখে প্রতিরক্ষা খাতে মোটা বাজেট বরাদ্দের কথা মাথায় ছিল স্বাধীন পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খানের। তিনি সিদ্ধান্ত নেন দেশের প্রথম বাজেটেই তিনি শুধু 70% টাকাই দেশের সেনাসহ গোটা প্রতিরক্ষা খাতে খরচ করে ফেলেন। আর এটাই শুরু।
গোটা পাকিস্তানের ওপর মিলিটারির দখল প্রবল থেকে প্রবলতর হওয়ার। এরপর দেখতে না দেখতেই পাকিস্তানের রাজনীতি আর দেশীয় সম্পদের ওপরে সেদেশের সেনাবাহিনীর এতটাই নিয়ন্ত্রণ নিয়ে নেয় যে ঠিক 10 বছরের মাথায় পাকিস্তানের তৎকালীন সেনাপ্রধান জেনারেল আইয়ুব খান দেশের প্রথম মিলিটারি কু করে ফেলেন এবং ক্ষমতায় থাকা পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী ফিরোজ খান নুন এবং রাষ্ট্রপতি ইস্কান্দার মির্জাকে পদচ্যুত করেন। ফলত দেশের সংবিধান ডিসলভ করা হয় এবং মার্শাল ল কার্যকর হয়। ফলত এই সময় থেকেই পাকিস্তান একটা লোকতন্ত্র বা গণতন্ত্রের থেকে খুব বেশি করে একটা সেনাতান্ত্রিক দেশ হওয়ার পথেই কিন্তু এগিয়ে চলতে শুরু করে। ফলস্বরূপ 1977-এ পাকিস্তানের প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টোকে পদচ্যুত করে সেদেশের দ্বিতীয় কু অ্যাটেম্পটি করে বসেন কে? পাকিস্তানের তৎকালীন chief of army staff Mohammad Ziaul Haq. আর একই ঘটনার পুনরাবৃত্তি হয়েছিল কবে? পরে 1999 সালে, যেখানে দেশের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফকে এক সেনা অভ্যুত্থানের মধ্যে দিয়ে পদচ্যুত করেছিলেন তৎকালীন সেনা প্রধান জেনারেল পারভেজ মুশারফ। আর ঠিক এই কারণেই 1947 থেকে আজ পর্যন্ত পাকিস্তানের কোনো প্রধানমন্ত্রী তাদের সরকারের মেয়াদ সম্পূর্ণই করতে পারেননি। কারণ সেখানে নয় সরকারকে সেনার হাতে বরখাস্ত হতে হয়, না হলে সেনার হাতের পুতুল হয়ে থেকে যেতে হয়। আর সেখানেই যে নেতা সেনার কথা অমান্য করে তখনই নয় তাকে প্রাণদণ্ড দেওয়া হয়, নতুবা জেলের গারদের ওপারে ভরে দেওয়া হয়। বর্তমানে যার জলজ্যান্ত দৃষ্টান্ত হিসেবে আমরা দেখছি ইমরান খানের করুণ দশা। আসলে পাকিস্তানের এহেন ভারত বিরোধিতার পেছনে আম পাকিস্তানি বা সেদেশের নাগরিকদের আমরা অযথাই দোষী, জানেন। আসলে ভারত বিরোধিতার পুরো কৌশলটাই সেদেশের সেনা নিয়ন্ত্রিত। তারা জানে কোনোভাবে যদি ভারতের সঙ্গে পাকিস্তানের সম্পর্ক স্বাভাবিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, সব কিছুতেই মীমাংসা হয়ে যায়, তাহলে সেনার গুরুত্ব, ওজন সবটাই শেষ হয়ে যাবে। আর ঠিক এই কারণেই ভারতের সঙ্গে শত্রুতাকে জিইয়ে রাখতে পারাটাই সেদেশের সেনার কাছে একটা সার্ভাইভাল স্ট্র্যাটেজি হিসেবে প্রতিষ্ঠা পেয়েছে। আর তাদের এহেন মাইন্ডসেটের ফল হিসেবেই কিন্তু 1965, 71 কিংবা 1999-এর মতন ভারত পাক যুদ্ধের সূচনা হয়েছে। আর তার ফলাফল কি হয়েছে? প্রতিবারই ভারতের কাছে যুদ্ধে গোহারান হেরেছেন তারা। এমনকি 1971-এর যুদ্ধে তাদের 93,000 সেনাকে তো সরাসরি ভারতের হাতে আত্মসমর্পণ পর্যন্ত করতে হয়েছিল। আর এখানেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যায়, কারণ পাকিস্তানি আর্মি একটা ব্যাপার বুঝে গেছিল কি না, যে সরাসরি যুদ্ধে তারা কখনোই ভারতের সঙ্গে কিন্তু যুঝে উঠতে পারবে না। আর ঠিক সেই জন্যই পাকিস্তান প্রক্সি ওয়ারের দ্বারস্থ হয়, যাতে করে ভারতের ক্ষয়ক্ষতি তাদের জন্য হলেও বিশ্বের দরবারে তাদেরকে দোষী কেউ ভাবতেই না পারে। আর এমন সুকৌশল ভাবনা থেকেই পাকিস্তান আর্মি সন্ত্রাসবাদের হাত ধরে তাকে প্রচ্ছন্ন এমনকি কখনো প্রত্যক্ষ মদত দেওয়া শুরু করে দেয়। আর এখানে তার আঁতুর ঘর হিসেবে ক্রমেই বেড়ে উঠতে থাকে pok বা pak occupaid kashmir.
আর পাক অধিকৃত কাশ্মীরের ভৌগোলিক অবস্থান আর ঘন পাহাড়, জঙ্গল আর একাধিক স্থানের ওই ঠুনকো ফেন্সিংয়ের সুযোগ নিয়ে খুব সহজেই পাকিস্তান থেকে ভারতে ঢুকে পড়তে পারে পাকিস্তানের মদতপুষ্ট একাধিক সন্ত্রাসী কার্যকলাপ। আর ঢুকেই এদেশের সাধারণ জনজীবন থেকে সেনাবাহিনীর ওপর নির্বিচারে আক্রমণ চালিয়ে অনেক ক্ষেত্রে নয় ওই ভৌগোলিক অবস্থানের সুযোগ নিয়ে পালিয়ে বাঁচে, আবার কখনো ওই ঘন জঙ্গলে গা ঢাকা দিয়ে কাটিয়ে দেয় একটা দীর্ঘ সময়। তবে মানতেই হবে, এটা কিন্তু পাকিস্তানের কাছে একটা low cost high impact strategy. আর খুব সত্যি কথা, এতে করে পাকিস্তানের নিজের বলতে যা কিছু, মানে নিজস্ব সেনা বা সাধারণ নাগরিকের কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় না, যা হবার সেটা হয় ভারতের সাধারণ জনজীবনে। কিন্তু এরপরেও দেখা যায় হয়তো একাধিক সন্ত্রাসী সংগঠন সেই সব হামলার দায় স্বীকার করে নিলেও পাকিস্তান কিন্তু নিজেদের ওপর থেকে সমস্ত দায় ঝেড়ে ফেলে সম্পূর্ণ নির্লিপ্ত থাকে। কিন্তু এরপরেই ভারত যখন পাল্টা কোনো স্ট্রাইকে জবাব দেয়, তখনই কি করে পাকিস্তান? তখনই আন্তর্জাতিক মঞ্চে সার্বভৌমত্বের কাঁদুনি গিয়ে পাকিস্তান ভিকটিম কার্ড প্লে করে দেয়। সাম্প্রতিক সময়ে অপারেশন সিন্দুরের পরবর্তী সময়, ঠিক পরবর্তী সময় ভারত যখন পিওকের একাধিক সন্ত্রাসী ছাউনিকে ধ্বংস করে দেয়, ঠিক তখন সেই ক্ষতির অপূর্ণতাকে ঢাকবার জন্য দেশের ন্যাশনাল অ্যাসেম্বলিতে দেশের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ একটা কথা বলেন। তিনি বলেন, একদিকে কিছু হারালেও আমাদেরকে কিন্তু হারানো যাবে না, আমাদেরকে হারানো যাবে না, প্রয়োজনে মাদ্রাসার ছাত্রদের পর্যন্ত সেনাবাহিনীতে সামিল করা হতে পারে, কারণ ওই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোই নাকি তাদের সেকেন্ড লাইন অফ ডিফেন্স, অর্থাৎ ক্ষুদ্র স্বার্থে নিজেদের ভূখণ্ডে মাদ্রাসার পড়া ছোট ছোট ছেলেদের ভবিষ্যৎ বাজি ধরতে কোনো দ্বিধা করে না পাকিস্তান। ভারত এখনো পর্যন্ত Uri surgical strike, Balakot air strike এবং অপারেশন সিন্দুরের মতন তিন তিনটে পাকিস্তানি মদতপুষ্ট সন্ত্রাসের রীতিমতো সলিড জবাব দিয়েছে ঠিকই, কিন্তু সমস্যা হচ্ছে একটা সন্ত্রাসী অভিযান শেষ করার পর, ভারতের প্রত্যাঘাত পাওয়ার পর কিছুদিনের জন্য এই সন্ত্রাস বা তাতে মদতের ব্যাপারটা বন্ধ রাখে পাকিস্তান। বন্ধ থাকলেও তার নির্দিষ্ট সময়ের পর ফের মাথাচাড়া দেয়। আগেই বলেছিলাম যে নিজেদের আর্থিক, সামাজিক এবং সামরিক শক্তির কথা মাথায় রেখে বছরের পর বছর ধরে পাকিস্তান ভারতের বিরুদ্ধে এই সন্ত্রাসবাদকে, হ্যাঁ এই সন্ত্রাসবাদকে একটা প্রক্সি ওয়ারের মতন ব্যবহার করে আসছে। আসলে এই সন্ত্রাসের ব্যবহারটা তাদের কাছে এখন একটা সাংগঠনিক অভ্যেসের মতন হয়ে গেছে, যা তারা চাইলেও আর ছাড়তে পারবে না। কিন্তু মুশকিল হচ্ছে এই হামলার এগেনস্টে ভারত যখনই কোনো রকম মিলিটারি অ্যাকশনে নামে, অ্যাকশনে এগোয়, তখনই পাকিস্তান ভারতকে পরমাণু হামলার ভয় দেখায়, যাতে আর কিছুই না, যাতে কিছু না হোক আমেরিকার মতন কিছু আন্তর্জাতিক মহাশক্তি দুই দেশকে, ভারত পাকিস্তানকে শান্ত করে আলোচনার টেবিলে বসিয়ে রফাসূত্র খুঁজে দিতে চায়। কিন্তু সত্যি বলতে এভাবে কোনো কিছুরই সমাধান আদৌ সম্ভব কি? অবশ্যই নয়। আর নয় বলে এই pok ভারতের হওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। একমাত্র pok ভারতের মধ্যে ফের একবার অন্তর্ভুক্ত হলেই যে সন্ত্রাসবাদ নিয়ে ভারতের যাবতীয় দুশ্চিন্তার অবসান সম্ভব তা কিন্তু মহাসত্যি। কারণ এতে করে একদিকে ভারত নিজের ভূখণ্ডে একদিকে যেমন সন্ত্রাসবাদকে শেষ করতে যাবতীয় ভূমিকায় অবতীর্ণ হবে, একইভাবে পাকিস্তানের পক্ষেও কিন্তু তখন ভারতের সন্ত্রাসের হাত ধরে প্রক্সি ওয়ার চালানোর কাজটা আর একেবারেই সম্ভব হবে না। তবে কি নতুন কৌশল কোনো কিছু নেবে ভারত? নিলে সেটা কিভাবে হবে, কতটা সমস্যাপ্রবণ হবে, তা প্রশ্নগুলো থাকলেও উত্তরটা নেব এর ঠিক পরের ভিডিওতেই, তাই বেশি দেরি করাবো না আপনাদেরকে। তবে আজকের ভিডিওটা শেষ করার আগে আবারও বলবো, আমি জানি আপনারা অত্যন্ত মনোযোগ দিয়ে ভিডিওগুলো দেখেন, ভিডিওটা দেখেন, ভিডিওগুলো দেখেন এবং তারা নিঃসন্দেহে কিছু মতও পোষণ করেন। তাহলে প্লিজ অবশ্যই আপনাদের সেই মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এটা অনুরোধ রইল। আপনাদের সাবস্ক্রিপশনের পাশাপাশি আপনাদের মতামতটাও আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশায় থাকলাম আপনাদের একটা গঠনমূলক এবং সুচিন্তিত সেই মতামতের। আর প্রতিবারের মতন আবারও বলে রাখি, ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে প্লিজ ভুলবেন না বন্ধুরা। আপনাদের সাবস্ক্রিপশন আমাদের কাজ করার জন্য একটা খুব বড় মোটিভেশন। ভালো থাকবেন।